হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে চাইলেই আপনাদের মতো আমি হতে পারি না, কারণ আমি চাইলেই যে কোনো ইভেন্ট কমপ্লিট করতে পারবো না, কারণ একটা সমস্যা তো আছে যে মধ্যবিত্ত। ইভেন্ট আসলে কিন্তু ইভেন্ট মন্দ আসে না, ইভেন্ট আসে খুব ভালোই, কিন্তু সাধ্যের বাইরে। চেষ্টা যার যার মতো, কিন্তু যথেষ্ট চেষ্টা করে হয়তো বা কেউ সফল হয়, কেউ হয় না। এখানে দশ হাজার ডায়মন্ড মারা এটা আমি মনে করি অযথা। এই কয়টা স্পেন্ড করতে তো আমার জান বেরিয়ে গেছে, আর এই জায়গায় যদি দশ হাজার স্পেন্ড করতে হয় ডায়মন্ড দিয়ে, তো অবস্থা খারাপ। তাই কোনো ইভেন্টই ঠিকঠাক মতো কমপ্লিট হয় না। এখানে যে ইভেন্টটা দিছে মোটামুটি ক্রিমিনালের পুরা ইভেন্টটাই খুব সুন্দর। ইবোর ভিতরে দুইটা গান অনেক আগে বের করছিলাম, কিন্তু এখন আর কোনো গান বের করা মানে সম্ভব না, চাইলেও সম্ভব না। আর ক্রিমিনালের মধ্যে তো কী কমু, দুইটা বান্ডেল যে দিছে অসাধারণ, আর ভিতরে যে জিনিসগুলো দিছে এগুলো তো দেখার মতো, কিন্তু সাধ্যের বাইরে। তার জন্য এটা চাইলে কমপ্লিট করতে পারি না। একেবারে সাড়ে চারশো টোকেন পাঁচশো টোকেন কালেক্ট করা এটা আমার পক্ষে সাধ্যের বাইরে। এখানে যে লেয়ার কালেকশনগুলো দিছে সবই কিন্তু মোটামুটি অনেক সুন্দর, কিন্তু আমার পক্ষে এটি কোনোভাবে নেওয়া সম্ভব না। তাই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আসলে ভালো লাগবে না, কারণ আমাদের ভিডিওটা এতটা কালারফুল হয় না।